আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়া। আজকে আমি আমি মানে আমরা যাচ্ছি, আমার মা স্পেশালি, আমার মা সে কখনো চেরি বাগান দেখেনি, আর গাছ থেকে চেরি পেড়ে খাবে, চেরি বাগান যাবে, তো আমরা সেখানেই যাচ্ছি। তো আমার মাকে চেরি মানে গাছ থেকে নিয়ে এসে খাবে আর কি, আসল কথা। তো সেই জন্য একটু সকালে সকালেই যাচ্ছি, কারণ এসে আবার আবার কাজ করতে হবে সেই জন্য। তো দেখা হবে পরে, সবাই ভালো থাকবেন, আবার কথা হবে। আর যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার দেবেন। গাছের থেকে চেরি পেড়ে খাওয়া যে কি মজার, দেখেন না ধরতেই পড়ে যাচ্ছে, আমার মা পাগল হয়ে গেছে। হুম, এদিকে এসো, দেখেন লালটু কালটু সব আছে, দেখেন পেরে খাই গাছের থেকে চেরি। হুম, দেখেন থোকা ধরে আছে। আহা, কি যে মিষ্টি। আম্মা তোমার কেমন লাগে? লালগুলো দেখলাম,
লাল না, কালো কালো।
কালোগুলো তো একদম পেকে গেছে,
হুম,
লালগুলো তো দুই দিন থাকবে। হুম হুম, ছোট ছোট না। দেখেন চেরির মেলা। আম্মা এই যে দেখে যাও, এই যে দেখেন থোকা থোকা টসটসে, আহ কি সুন্দর। দেখেন।
উপরের দিকে আছে বড় বড়।
হুম, তোমার মাথার উপর দেখো ঝোপা ঝোপা। একটু এদিকে হও, আমি তোমার দেখি পারো। ওই যে দেখো তোমার মাথার উপরে কতগুলো ঝোপা।
হুম, ওখানে কই বড় বড়।
হুম, মই আছে, সমস্যা নেই। তোমার মাথার উপরে ঝোপা দেখো, এই যে কতগুলো এখানে দেখেন, এগুলো হলো চেরি। গাছের থেকে পেরে পেরে খাচ্ছি আর নিচ্ছি। আপনি খান, কোনো সমস্যা নেই, খাওয়াটা কাউন্ট হবে না। এরকম আপেল নিতে এসেও মরিচ লবণ নিয়ে এসে আপেল খাও আর গাছ থেকে পেরে নাও। এই যে দেখে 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 এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি। এই যে fresh fresh apple, sorry cherry. পুরো গাছ ঘোড়ায় লাগছে না, যেখানে পেয়ে যাচ্ছে অযথা আমার ঘুরে লাভ কি, এত সুন্দর সুন্দর এখানেই আছে গাছটা, ঘোরা মানে ঘুরে ঘুরে নেওয়া ঠিক আছে, কিন্তু এখানে তো পেয়ে যাচ্ছি। আসলে যারা আগে আগে আসছে তারা আপনার একদম সামনে থেকেই নিয়ে নিছে সব। এই যে একদম পেরে পেরে নিচ্ছি গাছ থেকে, যেটা ভালো লাগছে নিজের নিলাম। এখনো ভরেইনি, আমি একটু পাতা সহ নিচ্ছি দুইটা, কারণ ছবির জন্য।